পয়গম্বর মুসাকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার ওই জান্নাতের সাথী হবে ওই বাজারের কসাই। কে হবে? পয়গম্বর মুসা হতভম্ব হয়ে গেলেন, আমি একজন নবী, আমার জান্নাতের সাথী কিভাবে কসাই হয়? পয়গম্বর মুসা আল্লাহকে বললেন, ও আল্লাহ, ওই কসাই কোথায় থাকে? বলে অমুক বাজারে। পয়গম্বর চলে গেলেন, বলে দেখি কেমন ওই কসাই, যে কসাই আমার সঙ্গে জান্নাতে থাকবেন। চলে গেলেন কসাইয়ের দোকানে, গিয়ে বলে, ভাই আপনি কি আমাকে একদিনের জন্য আপনার বাড়ির মেহমান বানাইবেন? পয়গম্বরের কথা মতে ব্যক্তি বলল, ঠিক আছে চলেন, আমার বাড়িতে চলেন। যখন বেটা ওই ব্যক্তির বিক্রি তো শেষ হয়ে গেল, গোস্ত বিক্রি শেষ হয়ে গেল। মুসা কালিমুল্লাহ দেখলেন বান্দা কিছু গোস্ত একটা পুটলির মধ্যে নিয়ে রওনা হলেন, বলেন চলেন। বাড়ির মধ্যে গেলেন, পয়গম্বর মুসা দেখবেন কি এমন আমল ওই ব্যক্তির, যে আমল দিয়ে বান্দা আমার সঙ্গে জান্নাতে যাবে, আমার জান্নাতের সঙ্গী হবে ওই ব্যক্তি। পয়গম্বর মুসা ওই কসাইয়ের সঙ্গে চলে গেলেন। গিয়ে সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে ওই বান্দা ওই গোস্ত টুকরাটা নিয়ে পাক করলেন। ওই দেখলো উপর এক স্থান জায়গার মধ্যে, ছোট্ট একটা জায়গার মধ্যে একটা বুড়ি মুরব্বী। ওই বান্দা ওই মুরব্বিটাকে নিচে নামাইলেন, নামাইয়া ওই গোস্ত পাক কইরা ওই বৃদ্ধা একজন মহিলাকে খাওয়াইলেন। বৃদ্ধা মহিলা যখন খাওয়ানো শেষ হলো, মুখ ঠোঁট লড়াইয়া লড়াইয়া কি জানি বান্দি বলতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি যখন আপনার মাকে খাওয়াইলেন, খাওয়ানো শেষ হওয়ার পর আপনার মা কি জানি ঠোঁট লড়াইয়া লড়াইয়া কি জানি বলল? ওই কসাই ব্যক্তি বলে, হুজুর আমার মা একটা এমন একটা পাগল, এমন পাগল, আমার মা সব সময় একটা দোয়া করত, আমি জানি দোয়া কখনো এটা হবে না, এটা কখনো হবে না। আমার এই মা সব সময় দোয়া করত যেন এই জামানার নবী, এই জামানার নবী যে তার সঙ্গে যেন আমার এই সন্তান জান্নাতে যাইতে পারে। যখনই এই ব্যক্তিটা বলল, সঙ্গে সঙ্গে পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, ও কসাই ভাই, আমি এই সেই কসাই যেই তোমার মা তোমার জন্য দোয়া করে, আমি সেই নবী, আমি সেই নবী যার জন্য তোমার মা দোয়া করে। তোমার মার দোয়া আমার আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে রে কসাই ভাই। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছে, আপনার জান্নাত হবে আমার সাথে। ও ভাই, মায়ের দোয়া কেমন দোয়া, ওই তীর মিস হতে পারে, আর ওই মায়ের দোয়া কখনো মিস হবে না রে সন্তান। মা দোয়া করেছে জমানার নবীর সাথে যেন আমার সন্তান জান্নাতে যাইতে পারে, আমার সন্তান জান্নাতে থাকতে পারে। মায়ের দোয়া কেমন দোয়া রে ভাই, মায়ের দোয়া কখনো বিফলে যায় না রে ভাই। আবার মায়ের বদদোয়াও কেমন হয়েছিল রে ভাই, ঘটনা বললে শেষ হবে না। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, মায়ের দোয়া নেও, মায়ের দোয়া নেও, মায়ের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করবা না রে সন্তান। মা বাবাকে কষ্ট দিও না, মা বাবার সঙ্গে কখনো বেয়াদবিমূলক আচরণ করিও না। এই মা বাবা তোমার জান্নাত, এই মা বাবা তোমার জাহান্নাম, এই মা বাবা তোমার জান্নাত, এই মা বাবাই হলো তোমার জাহান্নাম। যদি পিতামাতাকে সন্তুষ্ট করতে পারো তাহলে এই পিতামাতা হয়ে যাবে তোমার জান্নাত। আর যদি সন্তান পিতামাতাকে অসন্তুষ্ট করো তাহলে এই পিতামাতাই হবে তোমার জাহান্নাম। দেখছেন আল্লাহ রব্বুল আলামিন কেমন কুদরত। জমানার নবীর সাথে কসাই জান্নাতে চলে যায় মায়ের দোয়ায়। আমি আপনার কি হয় না, আমি আপনার কিটা মনে হয় না? আমার মায়ের কারণে আমি আপনি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও মায়ের দোয়ায় বরকত দান করবে, মায়ের দোয়ায় জান্নাত দিবে, মায়ের দোয়ায় সন্তান পরীক্ষায় পাশ করবে। ও এলাকার যুবক, ও ড্রাইভার, ও আমার চাকরিজীবী ভাই, ও আমার ব্যবসায়িক ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতামাতাকে কখনো কষ্ট দিও না, পিতামাতার সঙ্গে সদাচরণ করো।
পিতামাতার দোয়া নাও। পিতামাতার দোয়া নিলে কি হবে? ও ভাই, তুমি তো জানো না, তুমি যখন ওই চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য যাও, পরীক্ষা দেওয়ার জন্য যাও রে সন্তান, ওই তোমার মা নামাজের মুসল্লায় দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করে, তোমার বাবা মুসল্লায় দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করে, মসজিদের ইমামের কাছে এসে দোয়া চায়, ও হুজুর, আমার এই সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তানটা বাহিরে যাবে। কত মানুষ আসিয়া আসিয়া বলে, হুজুর, সন্তানটা অসুস্থ, একটু দোয়া করে দেন, সন্তানটা অসুস্থ, বাহিরে আছেন, দোয়া করে দেন। ও হুজুর, আমার এই সন্তানটা পরীক্ষা দেওয়ার জন্য যাবে, একটু দোয়া করে দেন। ও মা বোনরা, তোমার মা দোয়া করতে থাকে মুসল্লায় দাঁড়াইয়া দাঁড়াইয়া, তুমি এতটুকু আসছো। ও ব্যবসায়িক ভাই, ও চাকরিজীবী ভাই, তুমি চাকরি করতেছো, সরকারি চাকরি করো, তোমার লক্ষ লক্ষ টাকার ব্যবসা, এতটুকু করতেছো, এগুলার পিছনে একটাই মাত্র কারণ, তোমার মায়ের দোয়া। তোমার মায়ের দোয়া ছাড়া আর কিছুই না রে ভাই, সব হলো তোমার এই মায়ের অবদান। এই মায়ের অবদানের কারণে সন্তান তুমি আজ এতটুকু আসতে পেরেছ। আমি আপনাদের সামনে এখানে বয়ান করতেছি, এর পিছনে কারণ আমার মায়ের দোয়া, এর পিছনে আমার বাবার দোয়া, উস্তাদদের দোয়া, সকলের দোয়ার কারণে আমি আজ এখানে আসতে পেরেছি। ও ভাই, আমিও আপনাদেরকে আজ বলে যাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সঙ্গে সৎ আচরণ করতে বলেছেন। কখনো পিতামাতাকে কষ্টদায়ক আচরণ করতে হবে না রে ভাই। পিতামাতার সঙ্গে কখনো অসৎ আচরণ করিও না, কষ্ট দিও না।